আজকের এই গল্পটা শুনলে আপনি রাতে একা ঘুমোতেই পারবেন না। এই গল্পটা আপনার মনে প্রশ্ন তুলবেই, মানুষ কি সত্যি নরপিশাচ হতে পারে? হ্যাঁ, একটা ঘর আর একটা ছেলে আর একটা রান্নাঘরের ওভেনে রান্না হচ্ছে মানুষের জলজ্যান্ত রক্তমাখার হৃদয়, আর ফ্রিজে রাখা আছে জমাট বাঁধা রক্তমাখা কাটা মানুষের মাথা। জানলার পাশে বসে একটা মানুষরূপী পিশাচ যেন ফিসফিস করে বলছে, আমি শুধু চাই ওরা আমার হোক, হ্যাঁ মরে গেলেও ওরা আমারই থাকবে। এই গল্প Jeffrey Dahmer নামের একটা নরপিশাচের। নমস্কার, আমি রাজু, আর আপনারা দেখছেন Sesh Adhyay, যেখানে শুরু হয় অজানার সন্ধান। একুশে মে উনিশশো ষাট আমেরিকার উইসকনসিনে জন্ম নেয় একটা শিশু জেফ্রি লিওলিন ডাহমার। ছেলেটা দেখতে একদম স্বাভাবিক, তার আচরণও একদম ঠিকঠাক, কিন্তু তার মনের ভেতরে চলছিল অদ্ভুত কিছু খারাপ। জেফ্রির বাবা ছিল একজন কেমিস্ট আর তার মা ছিল একজন মানসিকভাবে অসুস্থ রোগী। তিনি সবসময় আতঙ্কে ভুগতেন। জেফ্রি সেই ছোটবেলা থেকে দেখে এসেছেন তার বাবা মায়ের ঝগড়া, বিচ্ছেদ আর অবহেলা। কিন্তু সবথেকে ভয়ানক ছিল জেফ্রির শখ, মৃত জন্তু কাটা, তাদের হাড় আলাদা করে রাখা। আসলে সে এই বয়সে বুঝেছিল মৃত্যুর গন্ধে তার একটা অদ্ভুত আনন্দ আছে। তার বাবা মায়ের অনুপস্থিতি তাকে ক্রমশ আরও একা করে তুলছিল। যখন তার বয়স মাত্র ছয় বছর, তখন ডাহমারের পরিবার ওয়াইত্তর সামিট কাউন্টির বাথ টাউনশিপে চলে যায়। তবে এই পরিবর্তন জেফ্রির জীবনকে একদম পাল্টে দেয়। স্কুলে গিয়েও সে কারোর সাথে মিশতে পারত না। তবে কেউ জানতো না যে এই বাচ্চা শিশুটার মনে কি ঘটতে চলেছে। কিন্তু কিছু একটা ভুল ছিল, কিছু একটা খারাপ হতে চলেছে। দশ বছর বয়সে জেফ্রির একটা অদ্ভুত খারাপ অভ্যাস শুরু হয়। সে মৃত প্রাণী সংগ্রহ করত, রাস্তায় পড়ে থাকা পাখি, কাঠবেড়ালি, এমনকি বেড়ালও। সে তাদেরকে কেটে কেটে ছিন্ন ভিন্ন করত এবং তাদের হাড়গুলো সব আলাদা আলাদা করে রাখত। তার কাছে এসব যেন একটা খেলার মতোই ছিল। প্রথমে তার বাবা ভেবেছিল হয়তো এটা বৈজ্ঞানিক কৌতূহল, কিন্তু জেফ্রি পরে বলেছিল, আমি জানতে চাইতাম যে তাদের মধ্যে কী আছে। তবে এই কৌতূহল শুধুমাত্র জানার ইচ্ছে ছিল না, এটা ছিল তার মনের গভীরে কিছু অন্ধকার জেগে ওঠার প্রথম অধ্যায়। তাই সে ঘন্টার পর ঘন্টা একাই কাটাতো। তার চারপাশে পৃথিবী তখনও তাকে ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারেনি, আর সে এই জগতের থেকে ধীরে ধীরে আরও দূরে সরে যাচ্ছিল। কিন্তু কি লুকিয়েছিল তার মনে জানেন? তাহলে চলুন এবার আমরা সেটাই জানব, সেই হাড় হিম করা কাহিনী। উনিশশো সত্তর দশকের শেষে জেফ্রি যখন কৈশোরে পা দেয়, এই সময় সে একটা সত্য খুঁজে পায় তার নিজের মধ্যে। সে বুঝতে পারে যে সে সহকামী, কিন্তু তখনকার সময়ে এটা ছিল একটা অপরাধ। তখন জেফ্রি এসব বুঝতে পেরে সব কিছু গোপন রাখে। তবে এই গোপনীয়তা তার মনে একটা ভার তৈরি করে, যা তাকে ভেতর থেকে দিন দিন কুড়ে কুড়ে খাচ্ছিল। স্কুলে থাকাকালীন সে মদ্যপানে ডুবে যায়। সে মাতাল হয়ে ক্লাসে যাওয়া শুরু করে। অদ্ভুত সব আচার লক্ষ্য করা যায় এই জেফ্রির মধ্যে। কখনো চিৎকার করত, আবার কখনো মৃগীরোগের ভান করে মাটিতে পড়ে যেত। তার সহপাঠীরা তাকে এবার পাগল বলতে শুরু করে, কিন্তু তারা কেউই জানতো না যে তার মনে আরও একটা জগৎ তৈরি হচ্ছে। জেফ্রি কল্পনা করত মানুষকে নিয়ন্ত্রণ করার, তবে এই কল্পনা শুধুমাত্র তার মনের মধ্যে থাকার অভ্যাস তৈরি করেনি, বরং এবার সেটা বাস্তবে পরিণত করার সময় এসেছিল। তবে প্রশ্ন হলো, কি হতে চলেছিল আর জেফ্রি এবার কোথায় যাচ্ছে? আসুন এবার আমরা সেটাই জানব। এরপর উনিশশো আটাত্তর সাল জেফ্রির জীবনে সব কিছু ভেঙে পড়ে। তার বাবা মায়ের এবার একেবারের জন্য সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। তার মা তার ছোট ভাই ডেভিডকে নিয়ে অন্য জায়গায় চলে যায়। এবার জেফ্রি একা থাকতে শুরু করে, আর এই একাকিত্বই তার মনের অন্ধকারকে আরও শক্তিশালী করে তোলে। এবার সে আর কল্পনার জগতে থাকতে চায় না। তার মনে জমে থাকা খিদে এবার বাইরে আসতে চায়। সে বুঝতে পারে তার এই তীব্র ইচ্ছার দমিয়ে রাখা সম্ভব নয়। ধীরে ধীরে জেফ্রি মনে দানব জেগে ওঠে এবং সে সিদ্ধান্ত নেয় যা তার জীবনকে একেবারের জন্য বদলে দেবে। কিন্তু এই পথে কি অপেক্ষা করছে সেটা কেউই জানত না। উনিশশো আটাত্তর সালে জুন মাস জেফ্রি তার প্রথম শিকার খুঁজে পায়, স্টিভেন হিক্স, একজন উনিশ বছরের যুবক। জেফ্রি তাকে প্রথমে বাড়িতে ডেকে আনে, তারপর তারা একসাথে মদ খায়, হাসি ঠাট্টা কথাবার্তা হয়। কিন্তু রাত গভীর হলে স্টিভেন যখন চলে যেতে চায়, আর ঠিক তখনই জেফ্রির মনের মধ্যে থাকা শয়তান জেগে ওঠে। জেফ্রি তাকে আটকায় এবং পাশে থাকা একটা ডাম্বেল দিয়ে স্টিভেনের মাথায় আঘাত করে এবং সাথে সাথে মৃত্যু হয় স্টিভেনের। এবার জেফ্রি তার দেহকে কেটে ছিন্ন ভিন্ন করে ফেলে, স্টিভেনের হাড়গুলো সব অ্যাসিড দিয়ে গলিয়ে ফেলে এবং দেহের অংশগুলো সব অদৃশ্য করে ফেলে। এই প্রথম হত্যা তার মনে একটা অদ্ভুত শান্তি আনে। সে বুঝতে পারে এটা শুধু শুরু, তার অন্ধকার পথ এখন থেকে চিরদিনের জন্য খোলা। কিন্তু এই পথ তাকে কোথায় নিয়ে যাবে, সেই দরজার উপরে কি অপেক্ষা করছে, সেটা সে নিজেও জানত না। স্টিভেন হিক্সের হত্যা জেফ্রি ডাহমারের মনে একটা অদ্ভুত শান্তি এনেছিল, কিন্তু এই শান্তি বেশি দিন স্থায়ী হয়নি। তার মনের খিদে আবার জেগে ওঠে। এবার জেফ্রি আবার মদ্যপানে ডুবে যায়। তার বাবা তাকে একটা সেনাবাহিনীতে পাঠিয়ে দেয়।
উনিশশো উনআশি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত জার্মানিতে থাকলেও তার মদের আসক্তি যায় না। এরপর সেনাবাহিনী থেকে তাকে বরখাস্ত করা হয়। এরপর জেফ্রি তার দাদির বাড়িতে থাকতে শুরু করে, কিন্তু তারা কেউই জানতো না জেফ্রির অন্ধকার মনের কথা, কেউই জানতো না। উনিশশো আটাত্তর সাল, জেফ্রি এখন সাতাশ বছরের। তার দাদির বাড়িতে থাকলেও তার রাতগুলো সব অন্ধকারেই ডুবে যায়। সে রাস্তা রাস্তায় ঘোরে, গিয়ে বারে যায়। সেখানে গিয়ে অচেনা মানুষদেরকে সে কাছে টানার চেষ্টা করত। সে চায় তাদেরকে নিয়ন্ত্রণ করতে। এক রাতে জেফ্রি স্টিভেন টুওমিন নামের এক যুবকের সাথে দেখা করে। জেফ্রি তাকে মদ্যপানের প্রস্তাব দেয় এবং তারা একটা ঘরে যায়। ঘরে যেতেই তার মনের দানবটা আবার জেগে ওঠে। হোটেলে বসে জেফ্রি এবং স্টিভেন টুওমি একসাথে বসে মদ খায়। জেফ্রি তার মদের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। জেফ্রি স্টিভেন টুওমিকে অচেতন করে, কিন্তু সেই রাতে একটা ভুল হয়। জেফ্রি ঘুম থেকে উঠে দেখে টুওমি আর বেঁচে নেই। এইভাবেই তার হাতে আরও একটা খুন হয়ে যায়, কিন্তু এবার সে একদমই ঘাবড়ায় না। এরপর জেফ্রি একটা সুটকেস কেনে। রাতের অন্ধকারে টুওমির দেহকে সেই সুটকেসে ভরে সোজা চলে আসে তার দাদির বাড়িতে। দাদির বাড়িতে বেসমেন্টে বসে টুওমির দেহকে কেটে কেটে ছিন্ন ভিন্ন করে ফেলে জেফ্রি, আর হাড়গুলোকে গুঁড়ো গুঁড়ো করে ফেলে। সে কোনো চিহ্নই রাখে না। কিন্তু এই হত্যা তার মনে একটা নতুন ইচ্ছা জাগায়। সে শুধু হত্যা করতে চায় না, সে তার শিকারকে আরও কাছে রাখতে চায়। আর এই ইচ্ছা তাকে কোথায় নিয়ে যাবে, তার মনের অন্ধকার কি আরও গভীর হবে? তবে জানতে চাইলে দেখতে হবে পার্ট টু, খুব শীঘ্রই আসছে। আর by the way, like, comment and share R subscribe করবেন আমাদের এই চ্যানেলটা এরকম নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। আর সত্যি খুব ভয়ানক একটা ব্যাপার, মানে ভাবতেই অবাক লাগে যে এরকম মানুষ কিন্তু আমাদের আশেপাশে আজকাল প্রচুর পরিমাণে রয়েছে। তাই সবাইকে একটাই রিকোয়েস্ট করবো যে সাবধানে থাকবেন আর সতর্ক থাকবেন। ওকে।